আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে আজ কালার করা ছাড়া একটি furniture দেখাবো, মানে খাট দেখাবো। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, হান্ড্রেড পার্সেন্ট আকাশমনি কাঠ। আপনারা দেখতেই পাচ্ছেন, কালার এখনো করি নাই, আপনারা বুঝতে পারবেন যে কি কাঠ দিয়েছি। তো এই হচ্ছে আমাদের, আগেও বলেছি, আমাদের একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আপনারা যারা রেডিমেড furniture কিনতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ আপনাদেরকে ভালো করা ভালো দেওয়ার চেষ্টা করবো বা করছি। খোদাই করা নকশা, দুই ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর ডিজাইনের সিম্পল একটি খাট। অনেকেই এই খাটটি পছন্দ করে থাকেন, আমাদেরকে অনেকেই বেশ কমেন্টস বা সাড়া দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা সেলও করেছি এই খাটটি। তো সব মিলে আপনারা চাইলে এই খাটটি নিতে পারেন আর কি ইনশাআল্লাহ। তো আমরা আমাদের এখান থেকে পাইকারি বা খুচরা বিক্রি করে থাকি। আপনারা যারা পাইকারি বা খুচরা নিতে চান তারাও যোগাযোগ করবেন। সব মিলে সুন্দর ডিজাইনের একটি খাট। এটা তো আসলে কাজ চলছে, এটা কালার করলে আর অনেক সুন্দর লাগবে। আর furniture আসলে আপনারা যদি যত্নের সাথে রাখেন, কালার করে রাখেন, furniture আসলে দুই চার পনেরো বছরে কিছুই হয় না, এটাই সত্যি কথা। তো যত্ন করে না রাখলে ভালো জিনিস নষ্ট হয়ে যাবে, এই একটা বিষয়। তো সব মিলে এই খাটটি আমরা আপনাদের কাছ থেকে যে প্রাইস নিচ্ছি বা নিব সেটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে ইনশাল্লাহ এই খাটটি আপনাদের পেয়ে যাবেন। আপনারা যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে সেগুলো দিলেও আমরা আপনাদেরকে সেই অনুপাতে তৈরি করে দিতে পারবো আমরা।